হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. চেনা জায়গা নিশ্চয়ই, হ্যাঁ তোমাদের কথা দিয়েছিলাম একটা চেনা দারুণ জায়গা যেখানে ভিডিও অনেক দিন ধরে তোমরা চাইছিলে, অনেক দিন করা হচ্ছিল না, সেখানে পৌঁছে গেছিলাম। একদম ঠিক ধরেছো, গালিফ স্ট্রীট। গালিফ স্ট্রীটে এই রোববার চলে গেছিলাম। আর শীতের গালিফ স্ট্রীটে কি পাওয়া যাচ্ছে, কীরকমভাবে সেজে উঠেছে, সব কিছু সব ডিটেলস তোমাদের দেবো, যাতে তোমাদের কোথাও কোনো অসুবিধা না হয়। তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে কিন্তু ভুলো না।
আছে কিছু, আমরা ওই ছোট বার থেকে রেখেছি, এমনি গেলে খুঁজে বের করতে হবে। যাদের বীজ গাছ আছে না, ওর থেকে টেনে টেনে একটা
হুম, কোন এই গোলাপগুলো কত করে স্টার্টিং?
স্টার্টিং দুশো আছে, দেড়শো টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে।
আচ্ছা,
তো একশো টাকার গোলাপ আছে, সেগুলো এক ফুটের কম আনা হয়, এখানে আনা হয় একশো, একশো কুড়ি, দেড়শো, দুশো, আড়াইশোর মধ্যে আছে।
হুম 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 হুম।
এদিকে পুরানো গাছ আছে, ওদিকে পুরানো চারশো পাঁচশোর মধ্যে আছে।
আর এই প্রিন্সেস ডি মোনাকো, এই ডবল ডেলাইট, এগুলো কিরকম দাম?
এগুলো দেড়শো টাকা, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ জুমেলিয়া, এগুলো সব নতুন গাছ,
এই জুমেলিয়া, এটা আড়াইশো টাকা। সব নতুন বলতে পুরানো, সব দেড় থেকে দু বছরের গাছ।
দেড় দু বছরের গাছ।
হ্যাঁ, কোনো ডাল কাটা গাছ নেই। এইটা দেখুন বীরেন্দ্র, বাঁধাকপি হার মেনে যাবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখুন তাজমহল, ঠিক আছে। এই দেখুন মাঠভেলি, ওটা হেডলাইনার। তো এগুলো দেড়শো, দুশো, আড়াইশোর মধ্যে আছে।
এগুলো দেড়শো দুশো।
হ্যাঁ
আর যেগুলো মাটির পটে ওগুলো দাম বেশি।
হ্যাঁ, মাটির পটে বলতে মাটির পটে যদি আট ইঞ্চিতে হয় আড়াইশো নিচ্ছি।
আর একটা বড় গাছ দেখতে পাচ্ছি হলুদ তাও।
হ্যাঁ, ওটা গোল্ড স্টিকের গাছ, হলুদ। ওটা জুম করে দেখিয়ে দিন, হলুদটা কালার ফেড হয় না, হলুদ হলুদ থাকে, ও আলাদা রোমান্টিক জিনিস আছে।
হ্যাঁ হুম হুম, ওটা ওটা কিরম প্রাইস?
ওটা সারপ্রাইজ থাকলো।
ওটা সারপ্রাইজ। দারুণ, এখানে কালেকশন কিন্তু দারুণ, মানে তোমরা যদি আসো তোমরা কিন্তু চমকে যাবে। মানে সমস্ত রকমের গোলাপের ভ্যারাইটি যেগুলো এক্সিবিশনে যায় সব ভ্যারাইটি কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আর দোকানটা আমি যদি বলি, এই যে ব্লক ডি লেখা আছে তার উল্টো দিকে।
বলুন ব্লক ডির অপোজিট, এর অপোজিট শ্রী গোবিন্দ নার্সারি। গোলাপ মানে গোবিন্দ নার্সারি।
তোমাদের নার্সারিটা কোথায়?
আমাদের ডায়মন্ড হারবার লাইন, মগরাহাট।
ও ডায়মন্ড হারবার, আচ্ছা আচ্ছা, সাউথ চব্বিশ পরগনা ডায়মন্ড হারবার, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো খুব সুন্দর, শুধু গোলাপ না বিভিন্ন রকম শীতের গাছ আছে, তোমরা ওখানে আসতে পারো।
অল আইটেম যা বলবেন। শীতকালে তো অল আইটেম আনা হয় না।
একদম একদম
আর দেখতে পাচ্ছেন একটা নির্দিষ্ট জায়গার মধ্যে ব্যবসা হয়।
অ্যাডেনিয়ামও আছে। বাহ, দারুণ, ঠিক আছে, ধন্যবাদ।
তো অল ইন্ডিয়া ডেলিভারি হয়। আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি,
হ্যাঁ, ফোন নাম্বারটা বলে দাও।
সেভেন জিরো ফোর সেভেন seven zero four seven four eight double two zero two
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, seven zero four seven four eight double two zero two.
four eight এটা আমার contact number, all India delivery হবে,
একদম তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো, তোমাদের জানাবো একদম ডেফিনেটলি।
কলও করতে পারবেন।
Thank you. তো শীতের গালিফ স্ট্রিটের বাজার তোমরা দেখতে পাচ্ছ, বেশ ভিড় আছে কিন্তু, ঠিক আছে। মানে শীতের গাঁদা থেকে আরম্ভ করে গোলাপ সবই এখানে পাওয়া যাচ্ছে। দেখো একটা দোকান দেখাচ্ছে তোমাদের। আর মানুষের মধ্যে বিশাল উত্তেজনা গাছ কেনা নিয়ে। আর শীতের সময় গাছ কেনা, শীতের গাছ করার একটা আলাদা উন্মাদনা থাকে, আহ তোমরা তো জানো, ঠিক আছে। প্রচুর ভিড় আজকে, প্রচুর ভিড়। অনেকদিন পর আমি কিন্তু গালিফ স্ট্রিটে এলাম, প্রায় সপ্তাহ দুয়েক আমি আসিনি। আহ এত ভিড় আজকে আনএক্সপেক্টেড, কিন্তু এটাই কিন্তু স্বাভাবিক, মানে শীতকালে প্রচুর ভিড় হয়। তা আমি একটু দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও একটা দোকান। তো এই দেখো সেই ইনডোর গাছের দোকানে চলে এসেছি, দেখো প্রচুর ইনডোর আছে।
সম্বিত মন্ডল
কাকা বিরকিন কত করে আজকে? বিরকিন আর এই ফিলোর ইয়েগুলো অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমা আড়াইশো করে। আচ্ছা, দুশো আড়াইশো সব এগুলো দেখো। এখানে আরো গোলাপের গাছ, মানে গোলাপ এখন প্রচুর প্রচুর গোলাপ, কত গোলাপ তোমরা করবে দেখো যা ভ্যারাইটি, ঠিক আছে।
টাকা চাইনিজ গোলাপ কত? এটা বারো মাস হবে,
গোলাপ কত করে কাকা স্টার্টিং? এই গোলাপের স্টার্টিং কত করে গো? গোলাপের স্টার্টিং একশো তিরিশ থেকে শুরু, একশো তিরিশ থেকে শুরু, দুশো আড়াইশো টাকা অবধি গোলাপ আছে কিন্তু বিভিন্ন রকম গোলাপে ছড়াছড়ি এখন, চারদিকে খালি গোলাপ আর গোলাপ। শীতের চারাও এখনো বিক্রি হচ্ছে, দেখো শীতের চারা পুরো ডিসেম্বর অবধি কিন্তু শীতের চারা বসানো যায়, তো তোমরা সে নিতে পারো বিভিন্ন রকম শীতের চারা। একটু এগিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি। না, একসময় একটা ধারণা ছিল যে পটুলাখা শুধু গরমকালেই হয়, কিন্তু এখন সারা বছর পটুলাখা হয়। মানে আমি যখনই আসি তখনই দেখি কেউ না কেউ পটুলাখা বিক্রি করছে। তো এই দেখো এইখানটা বেশ সুন্দর, এখানটা দেখো, এগুলো বারো মাসের শিউলি না? বারো মাসের শিউলি গাছ, সারা বছর হয় এটা। কত করে এগুলো শিউলিগুলো? কত করে? দেড়শো। বারো মাসের শিউলি।
স্নেক কত?
এগুলো হচ্ছে শীতের জিনিয়া। টরেনিয়া কত করে? টরেনিয়া ষাট টাকা টরেনিয়া। বড় গাছ আছে টরেনিয়া, বুশি গাছ আছে ষাট টাকা। আর টরেনিয়া একবার বসালে কিন্তু যদি রাখতে পারো তাহলে কিন্তু সারা জীবন থেকে যাবে, কাটিং করে কিন্তু খুব ইজিলি চারা তৈরি করা যায়। আরও প্রচুর গাছ জাস্ট দেখো,
টোরেনিয়া
ষাট টাকা।
ষাট, এই একটাই কালার আছে।
প্রচুর গাছ।
পিঙ্ক আছে ওখানে।
চন্দ্রমল্লিকা একদম ফুটে গেছে। এই চন্দ্রমল্লিকা কত করে? এগুলো এগুলো দেড়শো, এগুলো দেড়শো টাকা। তো চন্দ্রমল্লিকার দামটা একটু বেশি লাগছে, কারণ ওই চন্দ্রমল্লিকাগুলো পর আর কোনো ফুল আসবে বলে আমার মনে হয় না। দেড়শো টাকা করে নিচ্ছে। এদিকটা খুব ভিড় আছে, আমি একটু পরে এদিকে ঘুরে এসে তারপর তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? দেখো আগে একটা চারার দোকান, প্রচুর চারা আছে এখানে, শীতের চারা, বিভিন্ন রকমের চারা, দেখো প্রচুর চারা, শীতের যাবতীয় চারা এখানে আছে। এই অ্যাগ্লোনিমাটা জাস্ট দেখো কি বিশাল সাইজের একটা অ্যাগ্লোনিমা, একটা বড় আট ইঞ্চি টবে করা আছে, দারুণ কিন্তু এটা দেখতে।
ওরা একদম বেছে বেছে রেখে দিয়েছে বলে ওটা। হ্যাঁ, এখানে সব ওইদিকে ক্যাকটাস ছাড়া সব ইনডোর।
প্রচুর ইনডোর গাছ, মানে কি ইনডোর গাছ এইখানে দারুণ কালেকশন থাকে ইনডোরে, জাস্ট দেখো।
পেছনের গুলো আছে আড়াইশো করে, সামনের কটা ছোট ছোট যেগুলো একশো করে,
ওয়াও, এই গাছটা আমি অনেকদিন পর দেখলাম, এটা ম্যাস্টিক বলে গাছটা। দাদা এই গাছটা কিরম প্রাইস আছে এই ম্যাস্টিকটা?
এগুলো দুশো করে।
এইগুলো
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দুশো টাকা করে দেখো।
এক একটাতে পাঁচটা ছটা করে গাছ আছে।
মানে এটা কিন্তু রিয়েলি মানে খুবই চিপ, দুশো টাকা এই গাছ পাওয়া, এত বড় গাছ, আর খুব মানে চট করে দেখতে পাওয়া যায় না এই গাছগুলো। আমি এক্সিবিশনে দেখেছিলাম, তারপর আজকে দেখছি। এখানে ব্রোমেলিয়া দেখো,
এইগুলো আর ক্যালাথিয়ার, ক্যালাথিয়া দেড়শো,
অ্যাগ্লোনিমা, ক্যাকটাস, যাবতীয় গাছ এখানে অ্যাভেলেবেল আছে, প্রচুর রকম।
ব্রোমেলিয়া এগুলো ছশো করে, চারটে করে কালার গ্রাফটিং করা আছে, চারটে করে। দেখুন তিনটে এখানেই বয়ে আছে, আর কিছু কিছু ভ্যারাইটি আছে একটু লেটে ফুল আছে, তাহলে একটা কালার আরো আসবে।
দারুণ।
দেখুন
বোগনভেলিয়া গুলো দেখো, বোগনভেলিয়া একটা গাছে আহ, চারটে করে, তিনটে চারটে করে কালার গ্রাফটিং করা আছে, একটা গাছে তিন চারটে করে। এই গ্রাফটিং বোগনভেলিয়া গুলো কিরম প্রাইস আছে দাদা?
এগুলো ছশো করে।
ছশো। আচ্ছা, একটা গাছের চারটে করে কালার, ঠিক আছে, দাদা ছশো টাকা।
আর এখানে তো ক্যাকটাসের বিশাল কালেকশন থাকে, তোমাদের আমি আগেও দেখিয়েছি। এই যে বট গাছটা আছে, সামনে একটা মন্দির আছে, দেখো মন্দির ঠিক উল্টো দিকেই দোকানটা বসে। আর দারুণ এখানে কিন্তু ইনডোর গাছের কালেকশন থাকে সবসময়। আর একটু এগিয়ে যাই আমি, দেখো আরও এখানে পরপর ছোট ছোট ইনডোর গাছের দোকান আছে, এগুলো তো তোমরা জানোই, এখানে আমি এর আগে বহুবার দেখিয়েছি। দেখো এই গোলাপ এখনো ইনকা চারা বিক্রি হচ্ছে, রক্তগাঁদা চারা পাঁচ টাকা ছ টাকা করে, ঠিক আছে। কিন্তু এখন মানে যেটা হট ফেভারিট সবার সেটা হচ্ছে গোলাপ, মানে সবাই চাইছে গোলাপ কিনতে। তো দেখো এখানে আরো কিছু গাছ তোমরা দেখো। রসুন লতা কত করে কাকা? রসুন লতা রসুন লতা কত করে? রসুন লতাটা,
ওইটা কৃষ্ণচূড়া না?
এই রসুন লতাটা কত? একশো টাকা।
সেই জালিওয়ালা কিরম জানো তো, সেই
রসুন লতাটা একশো টাকা, কিন্তু অনেক অনেক বেশি দাম বলছে।
সেট করে রাখছি, বেশ ভালো লাগে।
দেখো প্রচুর রকমের এখানে গাছ আছে, কি চাই, ছোট ছোট কাপের চারা থাকে।
খেতে আসে তো পরপর যে নিউ মার্কেটের পাশে যে ফুড স্ট্রিটটা আছে ওখানে খেতে পারিস।
তো তোমরা দেখতেই পাচ্ছ কিরকম গালিফ স্ট্রিটের বাজার সেজে উঠেছে শীতের জন্য। আর এখন চলেছে সাকুলেন্ট। সাকুলেন্টের এখন কিন্তু বিশাল মার্কেট। এক তোমরা যদি সাকুলেন্ট করতে চাও, মানে অনেক সস্তায় সাকুলেন্ট পাবে, পঞ্চাশ টাকাতে সাকুলেন্ট পেয়ে যাবে, সত্তর টাকায় টবে সাকুলেন্ট পেয়ে যাবে, একশো টাকায় বড় সাকুলেন্ট পেয়ে যাবে, ঠিক আছে। অ্যাজেলিয়া, ক্যামেলিয়া এই ধরনের গাছও ছড়াছড়ি, একশো টাকা আশি টাকায় অ্যাজেলিয়া পাওয়া যাচ্ছে। কিন্তু আমি বলবো, যেমনটা সবসময় তোমাদের বলি, অ্যাজেলিয়া নিলে সেরকম লাইটিং কন্ডিশন, সেরকম ওয়েদার যদি তোমাদের থাকে তখন অ্যাজেলিয়া নিও, কারণ এই গরম পড়লে অ্যাজেলিয়া আর তোমরা বাঁচাতে পারবে না। এখানে সাকুলেন্ট প্রচুর ছিল। আবার খানিকটা এগিয়ে যাচ্ছি। আর শীতের মার্কেট গালিফ স্ট্রিটে যেমনটা বলছিলাম যে প্রচুর গোলাপ, মানে গোলাপে এত গোলাপ আছে যে চিন্তা ভাবনার বাইরে। মানে যেই ভ্যারাইটি তোমরা বলবে, যে ভ্যারাইটি তোমরা বলবে সেই ভ্যারাইটি গোলাপ তোমরা পেয়ে যাবে। স্টার্টিং পঞ্চাশ টাকা, মানে পঞ্চাশ টাকা থেকে শুরু গোলাপ, আর তারপর দুশো, আড়াইশো, ছশো, সাতশো, বারোশো টাকার গোলাপও আমি তো দেখেছি, সেটা সেই রকমই টবে সেই রকমই সাইজের গাছ। কিন্তু পঞ্চাশ টাকা থেকে ছোটো চারা যদি তোমরা নিতে চাও সেগুলো তোমরা ইজিলি গালিফ স্ট্রিটে পেয়ে যাবে। ওনারা ষাট টাকা সত্তর টাকা বলবে ইউজুয়ালি, কিন্তু তোমরা পঞ্চাশ টাকাই বার্গেনিং করবে, কারণ পঞ্চাশ টাকাতে দিয়ে দেবে। আমার সামনে প্রচুর মানুষজন পঞ্চাশ টাকায় কিনেছে। আর যদি একটু বিকেলের দিকে যেতে পারো, ধরো তিনটে সাড়ে তিনটে বা চারটে সময় গালিফ স্ট্রিটে, তাহলে এই পঞ্চাশ টাকার গোলাপ আরও সস্তাতেও পেতে পারো, মানে ধরো তিরিশ টাকা চল্লিশ টাকাতেও গোলাপ পেয়ে যেতে পারো। প্লাস্টিকের টবের তো প্রচুর দোকান, আলাদা করে আর কিছু দেখাচ্ছি না। এখানে প্রচুর রকমের জারবেরা ছিল, কিন্তু একটা ব্যাপার হচ্ছে ভালো জারবেরা আমি কিন্তু পাইনি, ঠিক আছে? মানে যেই জারবেরাগুলো ছিল সবই সে মাটি লাগানো জারবেরা, খুব একটা ভালো দেখিনি। এখানে আরেকটা দোকান দেখো, এই দোকানটাও মানে খুবই সুন্দর, মানে এত collection, huge collection, not only গোলাপ, গোলাপের সাথে বিভিন্ন রকম পাতাবাহার, আরও বিভিন্ন রকম ফুলের গাছ, অনেক রকম ভ্যারাইটির গাছ এখানে থাকে সবসময়। আর একটুখানি প্রাইস হাই থাকে। এনার ব্যাপারটা হচ্ছে যেরকম গাছ সেরকম দাম। এই যে কায়লা লিলিগুলো দেখছো, কায়লা লিলিগুলো ছশো টাকা বলছিল, কিন্তু কায়লা লিলি এত দামি না, ঠিক আছে? কিন্তু গাছগুলো খুবই সুন্দর, গাছগুলো খুবই সুন্দর, মানে তোমাদের যদি নেওয়ার ইচ্ছা হয় তোমরা নিতে পারো, কিন্তু দামটা আমার বেশিই লেগেছে। এগুলো খুব বেশি হলে সাড়ে তিনশো চারশো টাকা করে বিক্রি হয়, সেখানে ছশো টাকা বলছে। তো গালিফ স্ট্রিটের ব্যাপার আমি তোমাদের আগেও বলেছি, কিছু জিনিসের দাম বেশি পাবে, কিছু জিনিসের দাম অনেক কমে পাবে। এবার এটা ডিপেন্ড করে তোমার ওপর, তুমি নেবে কি নেবে না তোমার ওপর। তো সব রকম কাস্টমারদের জন্য গালিফ স্ট্রিট তৈরি থাকে, শুধু যারা মানে হাই প্রাইসে গাছ কেনে তাদের জন্য না, যারা লো প্রাইসে গাছ কেনে তাদের জন্যও কিন্তু গালিফ স্ট্রীট থাকে। একটা ভুল ধারণা যে গালিফ স্ট্রীট মানেই দাম বেশি, পয়সা বেশি দিয়ে গাছ কিনতে, এটা একটা ভুল ধারণা। তোমাদের যেরকম নিড আছে, তোমাদের যেরকম প্রয়োজন আছে, সেই অনুযায়ী তোমরা সমস্ত গাছ পেয়ে যাবে। হ্যাঁ, অবশ্যই একটু হালকা বিস্তর বার্গেনিং তো করতে হয়, সব জায়গাতেই বার্গেনিং আমরা করি, তো এইখানে কেন বার্গেনিং করবো না? অবশ্যই বার্গেনিং করো, ডেফিনেটলি তোমরা কিন্তু সুন্দর গাছ, ভালো গাছ পেয়ে যাবে। তো এখন চলেছি সেই দিদির নার্সারি। তোমরা তো জানোই দিদির নার্সারিতে প্রচুর প্রচুর চারা পাওয়া যায়। আর দিদি সেদিন মানে গত রোববার পঞ্চাশ টাকা সেল দিয়েছিল, মানে যা সাকুলেন্ট তোমরা এখন দেখতে পাচ্ছ সব পঞ্চাশ টাকা, ঠিক আছে? মানে আমি বলছিলাম না সাকুলেন্ট পঞ্চাশ টাকাতে পাওয়া যায়, এই সব সাকুলেন্ট দেখো সামনে যেগুলো আছে ছোটোগুলো, এগুলো সব পঞ্চাশ টাকা। কোনো কোনো মানে গ্রো ব্যাগের মধ্যে দুটো তিনটে করে চারাও আছে, পঞ্চাশ টাকাই দাম। আর এইগুলোই একটা ছোট্ট টবে বসানো আছে, সেগুলো তোমার সত্তর টাকা করে দিদি বিক্রি করছে। একটুখানি বলবে, এই সামনের সাকুলেন্টটা দেখো সত্তর টাকা বলেছিল, কিন্তু ওটা ষাট টাকাতেই দিয়ে দেবে, ঠিক আছে? একটু বলবে দিদি ষাট টাকা দাও, ষাট টাকা দাও, দিয়ে দেবে। মানে ইনি এত ভালো একটা মানুষ কি বলবো, মানে ওনার কাছে একটু বলতে হয় না, উনি এমনিই দাম কমিয়ে দেয়। তো প্রচুর ভিড় ছিল দিদির দোকানে, তাই জন্য দিদির সাথে বেশি কথা বলতে পারিনি, নিজের মতো করে ভিডিও করেছি দেখো। আর ডেফিনেটলি আমি বলবো গালিফ স্ট্রিটে যাও, এই দিদির দোকানে কিন্তু অবশ্যই যাও। মানে ছোট মানে ছোট ছোট কালেকশন থাকে, অনেক ভ্যারাইটি কালেকশন এখানে তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার আরো কিছুটা এগিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ এই দেখো বিভিন্ন রকমের জবা, বিভিন্ন রকমের শীতের জবা এখানে ছিল। কিন্তু মানে অবাক হয়েছি একটা জিনিস দেখে, সেটা হচ্ছে এইবার আমি মানে বুগেনভিলিয়া সেরকম দেখিনি। মানে এখনই তো বুগেনভিলিয়ার প্রচুর কালার, ভ্যারাইটি কালার পাওয়া যাবে, কিন্তু গালিফ স্ট্রিটে বুগেনভিলিয়া আমি দেখিনি। কেউ আরেকটা কথা, কেউ যদি পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা কালেক্ট করে রাখতে চাও সামনের বছরের জন্য, যে কাটিং করে আমি চারা বানাবো, এইটা হচ্ছে পারফেক্ট সময় যখন তোমরা যাবে। এই পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলো দেখছো, এগুলো কুড়ি টাকা করে। হ্যাঁ, এই কুড়ির ফুল ফোটা পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকাগুলো কুড়ি টাকা করে, চার ইঞ্চি পটে আছে। তোমরা কিন্তু ইজিলি এগুলো নিয়ে রেখে দিতে পারো, রেখে এগুলো যদি বাঁচিয়ে রাখতে পারো, এখান থেকে কাটিং করে কিন্তু সামনের বছর পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকা তৈরি করতে পারবে, ঠিক আছে। একটু বড় ঝাড়ওয়ালা গাছ তিরিশ টাকা করে, কিন্তু এই ছোটো গাছগুলো কুড়ি টাকা পঁচিশ টাকা করে দিয়ে দিচ্ছে। তো এইটা কিন্তু খুব ভালো একটা সুযোগ আছে তোমাদের পুনে ভ্যারাইটি চন্দ্রমল্লিকার চারা বলো। গোলাপের ছড়াছড়ি যেমনটা বলছে না, আরেকটা গোলাপের দোকানে চলে এসেছি। এইখানে মানে বলছিল ষাট টাকা করে গোলাপ, আর এক একজন এক এক রকম বলছে, কিন্তু ছোট মানে চার ইঞ্চি গ্রো ব্যাগে একটা জিনিস জানবে যে পঞ্চাশ টাকা করেই গোলাপ সব জায়গায়। এবার কেউ কায়দা করে বলছে সত্তর টাকা, কেউ বলছে ষাট টাকা, কিন্তু ওর পঞ্চাশ টাকাই দাম এই দুপুরবেলা অবধি, মানে ধরো একটা দুটো অবধি এই দামটাই চলবে। এরপর থেকে আবার দামটা কিন্তু কমতে থাকবে। এইখানে দেখতে পাচ্ছি অ্যালাইসাম, অ্যালাইসাম আমি নিজে নিয়েছি, কারণ অ্যালাইসাম আমি ছোটো চারা কোথাও পাইনি, তো আমি বড় গাছ নিয়েছি কুড়ি টাকা করে, ঠিক আছে। একদম চার ইঞ্চি গ্রো ব্যাগে ম্যাচিওর গাছ কুড়ি টাকা, জাস্ট পট এই গ্রো ব্যাগ থেকে কেটে পটে বসা কুড়ি টাকা করে। কিন্তু আমার কাছে চাইছিল কত জানো, এক একটা চল্লিশ টাকা। চল্লিশ টাকা থেকে আমি কমিয়ে কুড়ি টাকা করেছি, মানে দুটো চল্লিশ টাকায় আমি নিয়েছি। এখানে ভ্যারাইটি গাছ একদম শেষ প্রান্তে চলে এসেছি, বকফুল থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের ছোট ছোট ইনডোর গাছ, এরকম আউটডোর গাছ, জবা গাছ, অনেক কিছু ছিল এখানে। ও তো তাই তোমাদের বলবো যে এখানে আসলে অবশ্যই একটা বার্গেনিংটা করবে, বার্গেনিং না করলে তোমরা কিন্তু মানে সঠিক দামটা পাবে না। একটুখানি বুঝে দাম দর করতে হবে, এটা আমি বারবার বলি সে যখনই তোমরা আসো গালিফ স্ট্রিটে, ঠিক আছে। তো এখানে টবের দোকানের তো অভাব নেই, প্রচুর টবের দোকান প্রচুর, আর ছোট ছোট এরকম দোকান, এরকমও দোকানও অনেক আছে। তো যেটা তোমাদের খুশি সেটা তোমরা এখান থেকে এসে কিন্তু কালেক্ট করে নিয়ে যেতে পারো, ঠিক আছে।
ভেবেছিলাম নতুন ধরনের কিছু কলিয়াস নেবো, কিন্তু কোনো রকমের কলিয়াস আমার পছন্দ হয়নি, কারণ প্রায় সবই আমার কাছে আছে, আর যেগুলো নেই সেগুলো একদমই পাতি ভ্যারাইটি। আর এই দেখো আর একটু এগোচ্ছি। আরেকটা জিনিস হচ্ছে অনেকে গালিফ স্ট্রীট থেকে মাটি কেনো, ঠিক আছে, ব্যক্তিগতভাবে আমার একদমই পছন্দ নয় গালিফ স্ট্রিটের মাটি, কারণ গালিফ স্ট্রীটে খুব ভালো কোয়ালিটির মাটি একদমই পাওয়া যায় না। তো যারা গালিফ স্ট্রীট থেকে ভাবছো আমি মাটি কিনবো, তো আমি তাদের রেকমেন্ড একদমই করবো না মাটি কেনার জন্য। মাটি তোমরা নিজের লোকাল জায়গা থেকে মাটিটা কেনো। আর গালিফ স্ট্রীট থেকে কিন্তু তোমরা সার কিনতে পারো, মানে অনেকে অনেক রকম সার খোঁজো, যেমন যেমন বলছি বাদাম খোল, বাদাম খোল তোমরা অনেকে খোঁজো কিন্তু পাও না, গালিফ স্ট্রিটে কিন্তু বাদাম খোলটা পাওয়া যায়, ঠিক আছে। তো বাদাম খোলটা তোমরা কিন্তু গালিফ স্ট্রীট থেকে নিয়ে নিতেই পারো। তাহলে বুঝতেই পারছো গালি শীতের গালিফ স্ট্রীট খুব ভালোভাবে হয়েছে, খুব ভালো চলছে। তোমরা অবশ্যই শীতে একটা সকালে দুপুরে বিকেলে যখন ইচ্ছা চলে আসতে পারো। আর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আর এইবার গালিফ স্ট্রিটের ভিডিও দুটো পার্টে আসবে, এখন একটা পার্ট দেখছো, আর একটা পার্ট খুব তাড়াতাড়ি আসবে, কারণ একটু ভিডিওটা একটু বেশি বড় হয়ে গেছে, তাই জন্য এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আবার গালিফ স্ট্রিটের পার্ট টু নিয়ে খুব তাড়াতাড়ি ফেরত আসবো। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।